ভারত পাকিস্তানের মধ্যে বিরাজমান যুদ্ধাবস্থার প্রেক্ষিতে বাংলাদেশে বসবাসরত হিন্দু সম্প্রদায়ের লোকজনের ওপর যেন কোনো দুষ্কৃতিকারীরা হামলা করতে না পারে, সেই লক্ষ্যে সতর্ক থাকার জন্য পুলিশের সকল ইউনিটকে নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। স্টাফ রিপোর্টার মিনহাসউদ্দিন জানান, বুধবার পুলিশ সদর দপ্তরের অপারেশন শাখা থেকে এই নির্দেশনা সংবলিত একটি চিঠি পুলিশের সকল ইউনিট ও জেলা এবং থানাগুলোতে দেওয়া হয়েছে। আইজিপির পক্ষে এতে স্বাক্ষর করেন পুলিশ সদর দপ্তর অপারেশন শাখার অ্যাডিশনাল ডিআইজি অপারেশনস শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামান। চিঠিতে বলা হয়, সীমান্ত এলাকায় কোনো দুষ্কৃতিকারী যেন কোনো প্রকার উস্কানিমূলক আচরণ বা অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে, সেই বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন এবং প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। চিঠিতে আরও বলা হয়েছে, সারা দেশে হিন্দু ধর্মাবলম্বীদের জীবন ও সম্পদের ওপর কোনো দুষ্কৃতিকারী যেন হামলা, আক্রমণ বা ভাঙচুর করতে না পারে, সেদিকেও সতর্ক নজর রাখতে হবে। উস্কানিমূলক আচরণ বা অস্থিরতা সৃষ্টির মাধ্যমে আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর প্রতিরোধে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার কথাও উল্লেখ করা হয়েছে। এছাড়াও মোবাইল, ইন্টারনেট সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যেন গুজব বা প্রোপাগান্ডা ছড়িয়ে অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে, সেদিকেও সর্বোচ্চ সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হয়েছে।